দীপাবলিতে পুরো বাড়িটা আবার ভরে গেল, যে বাড়িটা এতদিন ফাঁকা ছিল। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। শুভ দীপাবলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আজ না খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই দেখো একটু রাস্তার দিকে গেলাম। আর রাস্তার চারিপাশটা তো তোমরা দেখতেই পেলে, কি সুন্দর একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তারপর দেখো রাস্তার সাইডগুলোতে আমি একটু খালি পায়ে হেঁটে হেঁটে দেখো বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো ঝটপট করে প্রতিদিনকার মতো আজকেও বাসি কাজগুলো কমপ্লিট করে নিলাম। তারপর দেখো আজকে কিন্তু সত্যি খুব সকালবেলা উঠেছিলাম, কিন্তু দেখো বাড়িতে এসে এই বাসি কাজগুলো করতে করতে কিন্তু এদিকে মেয়েকে ডাক দিয়ে তুললাম। আর আবার কি বলতো, ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নিয়ে একটুখানি চা করে আগে খেয়ে নিলাম। তো এদিকে দেখো বিছানাটা তুলতে অনেকটাই দেরি করে ফেললাম। তো ওই যে বললাম প্রতিদিনকার মতো আমার মেয়ে আজকেও কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেললো। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে ডাক দিয়ে তোলার পর এদিকে আমি কিন্তু মশারিটা তুলে নিলাম, আর বিছানাটা ওইদিকে আমি ঝাড় দিয়ে নিয়ে এখন বালিশগুলো ঠিক করে নিচ্ছি। আর দেখো কালকে এসেছিল আমার শ্বশুর মশাই শাশুড়ি মা, তাই দেখো প্রসাদ নিয়ে এসেছে। তো এখন দেখো আমিও প্রসাদ নিয়ে বসলাম। আর কালকেও কিন্তু আমরা খেয়ে নিয়েছি। তো আজকে চা খাওয়ার পর একটুখানি বেঁচে গেছে, তো মা বলছে সবাই মিলে খেয়ে নাও। তো সবাইকে দিয়ে দিয়েছি, আমিও একটুখানি খেয়ে নিচ্ছি। আর আমাদের পুরান বাড়ি বলতে আমার যে ভাসুর ঠাকুররা আছে, আমাদের জায়েরা সবাইকে কিন্তু দেওয়া হয়েছে। মানে আমাদের আর কি, মানে আমার যেটা শ্বশুরের যা যতগুলো আর কি আমাদের গোষ্ঠীর লোক সবাইকে দেওয়া হয়েছে। যেহেতু মা বাবা প্রথমবার আর কি পুরীতে গেল, মায়াপুর এসব জায়গায় আর কি মানে তীর্থস্থানগুলোতে গিয়ে গেছে, সেই সূত্রে অনেক প্রসাদ টসাদ নিয়ে এসেছে। তো এদিকে ঠাকুরও অনেকগুলো এনেছে, তো মাত্র তিনটে আমি দেখাচ্ছি। তো যাই হোক, ভুলেই গেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর সবাইকে একটা একটা করে ঠাকুর দেওয়া হয়েছে। আর আমিও কিন্তু একটা জগন্নাথ ঠাকুর আমাদের সিংহাসনে আর কি বসিয়ে রেখে দিয়েছি। তো তোমরা এর পরে যেহেতু যেদিন আমি ঠাকুর ঘরে আর কি ভিডিও করব সেদিন অবশ্যই তোমরা দেখতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো আলনাটাও গুছিয়ে নিচ্ছি। তো ওই যে বললাম তোমাদেরকে, আমাদের দীপাবলির দিনেই আর কি আমাদের পুরো বাড়ি আর কি ভরে গেছে। কালকে ওনারা এসেছেন হলো বিকালের দিকে। তো সেরকমভাবে আমি কোনো রকম ব্লগ করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা কথাই বলবো ভিডিওর শুরুতে বা শেষে, তো বা মাঝখানে, তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা প্লিজ একটুখানি মানিয়ে নিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে ভিডিওগুলো দেখছো তাদের জন্য অনেক অনেক শুভ দীপাবলির শুভেচ্ছা ও আন্তরিকতা রইল। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো, আমাকে সঙ্গ দিচ্ছ, তাদের জন্য অনেক অনেক শুভ দীপাবলির শুভেচ্ছা ও প্রীতি আন্তরিকতা। তো যাই হোক, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দীপাবলিতে সবাই খুব এনজয় করো। তো এদিকে দেখো আমি ঘরগুলো না মুছে নিচ্ছি। তো যেহেতু আমার বিছানা তোলা হয়ে গেছে, তো আমাদের আর কি ঘরের মেঝেগুলো করে মুছে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বাড়িতে পুজো আছে। তো ওই যে বললাম বাড়িতে পুজো তো করব না, তো পুজোর রিচুয়ালটা আমাদের বাড়িতে আজকে নেই। তবুও আর কি যেহেতু বৎসরে একবারে এই যে তিথিগুলো আসে, তবুও কিন্তু বাড়িতে আমরা দেখো ঘর ঠরগুলো মুছে নিচ্ছি। তো যাই হোক, পুজো না করলেও আর কি নিয়ম অনুযায়ী আর কি মানে ঘরগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, বাড়ি ঘরগুলো। তো যাই হোক, এদিকে দেখো আমি এক এক করে সমস্ত রুমগুলো আর কি মুছে নিচ্ছি। তবে কি জানো তো বন্ধুরা, বাড়িতে না পুজো তিথি আর কি না করলে না ভীষণই খারাপ লাগে। এই যে দীপাবলির একটা এত সুন্দর মুহূর্ত, আর বিশেষ করে আমাদের তুলসীতলা বাড়ি ঘর কিন্তু সুন্দরভাবে সাজিয়ে আমরা কিন্তু প্রসাদ দিই, সেটা আমরা করতে পারবো না, খুবই খারাপ লাগে। তো এদিকে দেখো আমি না ভয়েস রেকর্ড দিচ্ছি, আর একটা আমার পিসি আর শাশুড়ি এসেছেন, উনি আর কি আমাদের আর কি ঘরের পিছন দিকে লাকড়ি কাটছে। সো সেই শব্দটাও তোমাদের কানে পৌঁছবে, কি করব বলো, একটু প্লিজ মানিয়ে নিও। তো এদিকে আমার মেয়ে দেখো দীপাবলিতে অনেক আনন্দ করবে দেখে অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো আবার রৌদ্রের মধ্যে দিয়ে দিয়েছে, মানে বাজি মোম টোম যা যা যাবতীয় লাগে সমস্ত কিছুই। তো এদিকে দেখো আমরা দীপাবলির দিন করে মাছ খাই, তবে বাড়িতে পুজো দেওয়ার পর কিন্তু আমি রাত্রিবেলা রান্না করি। তবে এবার যেহেতু আমরা আর কি পুজো করছি না, তাই আমি আর কি দিনের বেলায় রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো আজকে যেহেতু আমি কচু রেখেছিলাম, মানে কচুমুখী তো আমাদের শেষ বিক্রি করা হয়েছে, তো বেশ কিছুটা কচুমুখী রেখে দিয়েছিলাম যে শ্বশুর শাশুড়ি ওরা যদি আসে তাহলে আর কি ও রান্না করে খাওয়া হবে। তো দেখো কচুমুখী দিয়ে মাছটা আমি করে নিলাম। তো যাই হোক, শুধু রাত্রিবেলার জন্য। আর এদিকে দেখো দিনের বেলাও আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন এই যে দেখো নিয়ে এসেছে প্রদীপগুলো, সেই প্রদীপগুলো দেখো আমি এক এক করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এখানে দেখো জল দিয়ে ভিজিয়ে রাখলে না মানে এরকম করে রাখতে হয়। তো চলো এদিকে দেখো আমি সন্ধে প্রদীপটাও দিয়ে দিলাম তুলসী তলাতে। তো যাই হোক, আজকে তুলসী তলাতে শুধু সন্ধে প্রদীপ ছাড়া আর কিচ্ছু নেই। এদিকে দেখো আমি সন্ধে প্রদীপ দেওয়ার পর আলপনা দিয়ে দিয়েছি, তোমাদের সাথে একদমই ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো এদিকে দেখো এক এক করে আমি এই যে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। তবে না ভীষণ মিস করছি আজকে যে আমাদের তুলসী তলাটা এত সুন্দরভাবে আমরা আর কি সমস্ত কিছু কলা গাছ সমস্ত কিছু দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে নেই, কিন্তু দেখো একটা বৎসর আমাদের দেখতে দেখতেই কিন্তু চলে আসলো। আমরা কিন্তু কোনো পুজো করতে করতে পারছি না। তবে জানি না আগামীতে আমরা করতে পারবো কি না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে এরকম দিন যেন আর কোনো দিনও না আসে আমাদের জীবনে। সবাই জানি সুস্থ থাকে, ভালো থাকে, সাবধানে থাকে। তাহলে জানি আমরা আগামীতে সমস্ত পূজার রিচুয়ালগুলো আর কি মেনে নিতে পারি, তাই না? তো এদিকে দেখো প্রদীপ ধরানো হয়ে গেছে। আমি এদিকে দেখো আমি এক এক করে প্রদীপগুলো একটা থালার মধ্যে জ্বালিয়ে নিলাম। এখন দেখো নিয়ে আসলাম। আমি যে দুপুরবেলা মানে রাত্রিবেলা আমি যে উঠোনের মধ্যে আলপনা দিয়েছি, কোনো রকমভাবে আলপনাটা দিয়েছি, সেখানেই দেখো প্রদীপগুলো এক এক করে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তবে কি জানো তো, পুজো করতে পারবো না ঠিকই আছে, কলা গাছ গাড়তে পারবো না, তো কি হয়েছে, কিন্তু পুজোর যে মানে সুন্দর রীতিগুলো, আর যেগুলো মানে আর কি প্রদীপ ধরানো, মোমবাতি জ্বালানো, এগুলো করে কিন্তু আমরা আমাদের এই অন্ধকার বাড়িটাকে অবশ্যই আলোকিত করতে পারি, তাই না? তো যার জন্যই কিন্তু এই ছোট্ট একটুখানি আয়োজন আমি করে নিয়েছি, একটুখানি আলপনা কোনো রকমভাবে দিয়ে দেখো আমার মেয়েটাকে শুধু একটুখানি আনন্দ দেওয়া, এটাই হলো আমার কাজ। তো চলো সাজিয়ে নেই সুন্দর করে। তো জানো তো আমার মেয়ে যখন থেকে শুনেছে আমাদের বাড়িতে আর কি পুজো হবে না, ও ভাবছে যে আমরা কোনো বাজি ফাটাতে পারবো না, কোনো রকম আনন্দ করতে পারবো না, এটাই ওরা বলছে। তারপর ও দাদাই ঠাম্মি বলছে সবে করতে পারবে তোমরা, বাজি ফাটাতে পারবে, সমস্ত কিছুই করা যাবে, শুধু জাস্ট কলা গাছে আমরা প্রসাদ দিতে পারবো না, বা কলা গাছে আমরা কোনো রকম মানে নিয়ম করতে পারবো না, ঠাকুরের মানে তুলসী তলাতে কোনো প্রসাদ দিতে পারবো না, এটুকুই। তো যার জন্যই কিন্তু দেখো সমস্ত কিছু আয়োজন আমরা করে নিয়েছি, সবাই মিলে দেখো হই হুল্লোড় করে আনন্দ করছি। এদিকে আমার মেয়ে জানো তো ফুলঝুরি হাতে নিয়ে ঘুরাচ্ছে, এদিকে ভয়ও পাচ্ছিল। তো ওর বাবার সাথে দেখো বাবা মেয়ে মিলে ফুলঝুরিটা ঘুরিয়ে নিল। এদিকে দেখো ফানুস নিয়ে এসেছে। তো আজকে এবার প্রথমবার আমরা ফানুস উড়াচ্ছি, তবে সবাই খুব এক্সাইটেড, দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু এই ফানুস উড়াতে একদম একজোট হয়ে আর কি করছি। এখানে আমার শ্বশুরমশাই আছে, আমার দেবর আছে, আমার হাজবেন্ড, আমার মেয়ে, এদিকে আমার শাশুড়ি মা, যা সবাই মিলে কিন্তু দেখছে।
তো যাই হোক, অবশেষে দেখো প্রথমবার একটুখানি কিন্তু ফানুসটাকে উড়িয়ে দিয়ে আবার কিন্তু নিচের দিকে চলে আসলো। তারপরে আবার হাজব্যান্ড চেষ্টা করলো, এদিকে দেখো চলে গেল কত দূরে, কত উঁচুতে গেল দেখো। তো ভীষণই একটা সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করলাম। তো এতটা আর কি করতে পারবো ভাবিনি। এদিকে দেখতেই পাচ্ছ পুরো বাড়ি অন্ধকার। ভাবলাম কি আজকে শুধু এই যে এটা সেটা দিয়ে বাড়িটাকে আলোকিত করে রাখবো, আর কোনো রকম আমরা লাইট জ্বালাবো না। তবুও হাজব্যান্ড একটা চিকমিকি লাইট নিয়ে এসেছে, বলে যে ওটা আর কি বাড়িটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিই। তারপরে দেখো এদিকে বোম ফাটাচ্ছে। চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।